দুষ্টুটা আজকে ঠিক করে ব্রেকফাস্ট করলো না, খেলা করছে। গুড মর্নিং ফ্রেন্ডস, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন blog শুরু করলাম। বাজে এখন 10:45। আজকে উঠেছি 8:30টায়। আসলে 2-3 রকমের রান্না আছে যেটা আমি করবো, তাই জন্য আজকে 8:30টায় উঠেছি। উঠে আমার অনেক পরে উঠেছে, একটা রান্না করছি যখন তখন উঠেছে, তো একটা হয়ে গেছে, বাকি দুটো হচ্ছে, আরেকটা চড়িয়েছি, আর একটা হবে। আর বাইরের অবস্থা খুব একটা ভালো না, মেঘলা, কাপড় চোপড়গুলোকে দিয়েও তুলে নিতে হলো। এই যে এটা হয়ে গেছে সর্ষে ইলিশ, কালকে ইলিশটা রেখে দিয়েছিলাম, ওটাতে সর্ষে দিয়ে করেছি। এতে কালকের বাসি ভাত আছে, ফোটানো হয়ে গেছে ভাত, সেকা হয়ে গেছে।
সেকাও হয়ে গেছে।
আর এইখানে এখন করবো এই যে আলু ছোলা, এটা মোচা, পেঁয়াজ কেটে রেখেছি, তেল গরম দিয়েছি, আর এদিকে চিংড়ি আছে। আরেকটা পদ হবে, মোচা চিংড়ি হবে আর কচু চিংড়ি হবে। তো এটার পর ওটা করলে, আর কালকে পোলাওটা অনেক বেঁচে আছে, তো ওটাকেও গরম করতে হবে। তো এখন এটা ছাড়ি, মোচা চিংড়িটা করি, তারপরে কচু চিংড়িটা করবো। এই জন্য উঠেছি যে আমি করবো সবকটা, ওই জন্য উঠেছি। আর যেহেতু সর্ষে ইলিশটা ঝটপট হয়ে যায়, ওটা আগে করে নিয়েছি, এটা করি এবারে। এই যে মোচাটাও হয়ে গেছে, এবারে কচুটা করছি, এটা করলেই হয়ে যাবে। ও তারপর আবার ভাতটাকে গরম করতে হবে, হয়ে যাবে। ঢেকে দিই, সিদ্ধ হবে তাড়াতাড়ি। ওইদিকে রান্নাটা করছি, আর মা গেল মেয়েকে নিয়ে একটু বাইরে, তো ভাবলাম ফ্যানটা একটু মুছে নিই, কারণ এই ফ্যানটা না সচরাচর মোছা হয় না, কারণ এটাই বেশিরভাগ চলে, তো ওই জন্য আর মোছা হয় না। ওপরটা আমি রোজ ডাস্টিং করি, কিন্তু এটা আর হয় না। তাই ভাবলাম সময় আছে, ওদিকে রান্নাটা হতে হতে এদিকে এই কাজটা সেরে নিই, তাই এই কাজটা করে নিচ্ছি। আর এই ফ্যানটাই চলে তো, তাই সমস্ত তেল মশলা সব এতেই টানে, তো এটা বেশি নোংরা হয়, তো এই কাজটা হয়ে গেলেই হয়ে যাবে। এই যে দুষ্টু খাবে এখন, 2:05, একটু দেরি হয়ে গেল। আমাদের আজকে আছে এতে ভাত, এতে এই যে কচু চিংড়ি, এতে ওই পোলাওটা গরম করেছি, এতে সর্ষে দিয়ে ইলিশ, আর এতে মোচা চিংড়ি ছোলা আলু। আসলে এতগুলো পদ হয়েছে তো ওই জন্য একটু লেট হয়ে গেল। ঠিক আছে, অসুবিধা নেই, ও টুকটাক অনেক কিছু খেয়েছে।
পারবে একা?
আর বাইরে রোদ আছে বলা যাচ্ছে না, বাইরের খবর বলা যাচ্ছে না। তো এখন দুষ্টুটাকে খাওয়াই, খাওয়া দাওয়া সারি, তারপরে সন্ধ্যেবেলা ফিরে আসবো।
দেখো বেশ বৃষ্টি হয়ে গেলে, এখনো ঝিরঝিরিয়ে পড়ছে, সকাল থেকে হয়নি। তো কাপড় চোপড় সব এখানে মেলে দিয়েছি, মেয়ের জামাটাও ধুয়ে দিয়েছিলাম, পড়ে গেছিল মেলায়। আর সকাল থেকে হয়নি বৃষ্টিটা, এই সন্ধ্যে থেকে শুরু হয়েছে, ওই 8টা থেকে মনে হয় শুরু হয়েছে। আরে সেই দুপুরে পরে আর কিছু blog করাই হয়নি, দূর খেয়ালই নেই আজকে ব্লগের কথা মনেই নেই, শুট করবো খেয়ালই নেই। আর এই দুপুরে যা করেছে আজকে, 4টের সময় ঘুমালো, কিছুতে বাবাকে ছাড়বে না। সে লাস্টে ওই ঘরে নিয়ে গেল, নিয়ে গিয়ে ওখানেও গিয়ে অত্যাচার করছে। লাস্টে আমি পেছন পেছন গেলাম, গিয়ে অনেক গিয়ে ঠিয়ে করে জোর জবরদস্তি নিয়ে এলাম, করে না, জানো তো মামাম রাগি। নিয়ে এসে তারপরে ঘুম পাড়ালাম, তারপর 6টায় উঠলো, উঠে এসে খাবে না, আবার ফ্রেশও হবে না, খাবে না। আগের সময় এত বাজে জিদ করে, ফ্রেশ হবে না, সে খাবে না, ওই নিয়ে ওকে নিয়েই সময় কেটে গেছে, খেয়ালই নেই যে কিছু শ্যুট করব। তারপরে গেলাম একটু ওদের ঘরে, বাচ্চাগুলোকে দেখে এলাম, তারপরে ওকে খাওয়ালাম, এই করেই সন্ধ্যেটাও কেটে গেছে। তা এখন ওকে খাইয়ে উঠলাম সদ্য, সবার খাওয়া হয়ে গেছে। এইসব তরকারি পাতি বেঁচে গেছে, এই যে কচু চিংড়ি বাবা, আর এই যে আমি দুবেলার একবেলাও খাইনি, আমারটা বেঁচে গেছে, তো আমি আর খাইনি, কি পোলাওয়ের সঙ্গে ওটা খাবো টেস্ট বুঝবো, তাই রেখে দিয়েছি, কালকে খাবো গরম ভাত দিয়ে। তো এখন এগুলোকে ফ্রিজে তুলে দেবো। তো আজকে এরকম খাপছাড়া blog হলো, খাপছাড়াই দেখো। ঠিক আছে, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আবার আসবো একটা নতুন blog নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.